নাম হচ্ছে জেসমিন হাসান, আমি মিরপুর কাফরুল থানার শেওড়াপাড়ায় আমি থাকি। আমার দেশের বাড়ি হচ্ছে শরীয়তপুর থানায় আমার বাড়ি। পদত্যাগ যদি এটা একটা ভুয়া কথা, পদত্যাগ যদি নাই করে তাহলে সে কেন পালালো, কেন থাকলো না, কেন পালালো? যদি সে না পালায় তাহলে সে আসুক, আমরা তাকে স্বাগতম জানাবো, welcome, আমরা তাকে অবশ্যই আনবো, আবারও আনবো। উনি আসুক, কাম ফার্স্ট, আমরা রেডি ওনাকে বরণ করার জন্য। যদি পদত্যাগ না করে আমি ফাঁসি দিব না, আসুক, ওনার যদি সাহস থাকে উনি আসুক, আমরা এয়ারপোর্টে লক্ষ লক্ষ মানুষ গিয়ে ওনাকে স্বাগত জানিয়ে আনবো ইনশাল্লাহ। বীরের বেশে যেন উনি আসেন, ঠিক আছে? আর কোনো প্রশ্ন? আর কোনো প্রশ্ন? এখন আমি সমন্বয়কদের কোনো দোষ দিব না। একটা মানুষ যখন একটা প্ল্যাটফর্মে থাকে তারা অনেক কথা বলে, আমরা অনেক কথা শুনবো, তাই তাদের কোনো কথাই আমার কাছে দোষ মনে হবে না। কারণ ওরা এখন অনেক কথা বলবে, দোষ ত্রুটি ধরবে না। ওনার সাথে আমি উনি হচ্ছে ওনার মাথায় সমস্যা, ওনার সম্বন্ধে আমি কোনো কথাই বলতে চাই না। উনি একজন গণ্যমান্য ব্যক্তি, ওনাকে নিয়ে আমি কিছুই বলবো না, কারণ উনি একজন সিনিয়র পারসন, ওনার জায়গায় উনি থাকুক, ওনাকে আমরা না টানি, ঠিক আছে?
আচ্ছা, সম্প্রতি একটা হচ্ছে পদত্যাগ পাবলিশ হয়েছে, পদত্যাগ পত্র প্রকাশ পেয়েছে, কিন্তু তাদের সংগঠন লোক বলতেছে এটা ফেক পদত্যাগ পত্র।
কে পদত্যাগ করছে?
তারা ফেক বলে।
আমি বলি এটা হচ্ছে যারা ফেক বলে এটা পুরোটা জানতে হবে ভাইয়া, তারপরে বলতে হবে। আমি এখন ফেসবুকে একটু আকার দেখে যদি আমি বলি তাহলে এটা হবে না। আপনি আমার এই ফেসটা দেখে কি আপনি আমার ভালো মতো জাস্টিফাই করতে পারবেন? আমাকে বুঝতে হলে আপনার সময় লাগবে। সবকিছু সময়ের অপেক্ষা, সবকিছু হচ্ছে সময়ের অপেক্ষা, সময় বইলা দিবে সবকিছু, ঠিক আছে?
জাতীয় পার্টি আমরা দেখছি 5 আগস্টের পর থেকে জাতীয় পার্টি বিভিন্ন সভা সেমিনারে অংশগ্রহণ করছে এবং রাষ্ট্রপতির সাথে সাক্ষাৎ করছে। এবং সম্প্রতি জিএম কাদের বলেছেন যে 14 সাল থেকে আমাদেরকে নির্বাচনে যেতে বাধ্য করেছিল। এই বিষয়টা কিভাবে দেখছেন?
যেহেতু জাতীয় পার্টি একটা বড় দল, ঠিক আছে, তাদেরকে আমরা ছোট করে দেখবো না। তাদের যাওয়ার রাইট আছে, কথা বলার রাইট আছে, তাদের ভোটে যাওয়ার রাইট আছে, তাদের কথা বলার রাইট আছে, তারা যেতে পারে, অবশ্যই যেতে পারে। আমরা এক মিনিট, যদি আমরা ক্ষমতায় চালাইতাম, সে মিরপুর কাফরুল থেকে কেন আমি এইখানে আসলাম? যদি আমার হাতে ক্ষমতা, আমি কেন এখানে গরমের ভিতরে আসবো? আপনার কাছে আমার প্রশ্ন। বলেন, এইবার আপনি বলেন, আমি শুনি। একটা সুন্দর সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন চাই, কারণ এতদিন মানুষ ভোটের অধিকার পায় নাই। আমরা চাই, আমরা যারা যুব সমাজ আছি, আমরা যারা ভোট দিতে পারি নাই, আমরা যেন সুন্দর মতো ভোট দিতে পারি। ভোটের মাধ্যমে যে সরকার হবে তাকেই যেন সরকার গঠন করা হয়, এটাই হচ্ছে আমাদের দাবি, আর কোনো দাবি নেই আমাদের। আমি মেডিকেলে যারা কাজ হচ্ছে, আমি চাইবো আমার যতটুকু সামর্থ্য আছে, আমার সাধ্য মতো তাদের পাশে এমনকি যারা উচ্চবিত্ত আছে তাদের সাহায্য নিয়ে আমি তাদের পাশে দাঁড়াবো। আমি যেভাবে বন্যাদের পাশে ছিলাম, নোয়াখালী আমি বারবার গেছি, ওদেরকে সাহায্য করছি, আমি এদিকে কোনো খবর নিতে পারি নাই।
আমাদের সাহায্য
এখন দলের পক্ষ থেকে আমরা যাব, ওদেরকে সাহায্য করব। যেহেতু আমরা মুগ্ধকে অনেককে সাহায্য করা হয়েছে, আমাদের বড় বড় নেতা যারা আছে তারা যাচ্ছে, দেখছে। আমরা চাই আল্লাহ তাআলা ওদেরকে দ্রুত ভালো করে দেখ, সুস্থ করে দেখ, ওর মায়ের বুকে ফিরে আসুক ভাইয়া। হয়েছে, এখনো তো আমাদের সমাবেশ শেষ হয়নি ভাইয়া, তাই এই বিষয়ে এখনো কিছু বলতে পারবো না। যখন এটা শেষ হবে, সবাই একসাথে বসবে, তখন আমরা বলতে পারবো, এর আগে বলতে পারবো না।
অন্যায় করছে, অবিচার করছে, কিন্তু এখন এটা বুঝতে পারছে, আগে কেন বুঝতে পারে নাই?
এতদিন এটা ওদের ব্যর্থতা, এতদিন মন খুলে কথা বলতে পারে নাই, এখন যেহেতু বলতে পারতেছে তাই তাদের মত প্রকাশ করছে। ওরা সুবিধাবাদী, ওরা সুবিধাবাদী, তাই যখন যেভাবে পাচ্ছে তাই সুবিধা লুটতে চাইতেছে ভাইয়া, এটা আপনাদের বুঝতে হবে।
বলছে বাধ্য করছে নির্বাচনে যাইতে আওয়ামী লীগ, এটা কিভাবে দেখছেন? বাধ্য করা কি সম্ভব?
আওয়ামী লীগ তো অনেক কিছু করছে ভাইয়া, আওয়ামী লীগ করে নাই, কি করে নাই বলেন তো? আওয়ামী লীগ কি করে নাই, কি করে নাই? আজকে স্বাধীন দেশ, আজকে আমাকে আপনি মন খুলে কথা বলতে পারতেছেন, প্রশ্ন করতে পারতেছেন, এটা কি স্বাধীনতা না? এটা কি ফ্যাসিস্টদের অবদান না? তাহলে এর চেয়ে আর বেশি কি স্বাধীনতা চান বলেন আপনি? আরো স্বাধীনতা?
মানুষকে সে মাইরা ফেলায়, আল্লাহর কি ফেসবুকে পোস্ট দিতে পারে না?
আমাদের বিএনপি নেতাদেরকে তো বাধ্য করছে অনেক।
আচ্ছা বললে তো হবে না, বিএনপি কোন জায়গা দিয়ে চালাচ্ছে ভাইয়া? আপনি তার বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের এই সমাবেশটা হচ্ছে দেশের মানুষের শান্তি ও অগ্রগতির জন্য। আমরা দেশের অনেক খারাপ সময় কাটিয়েছি, হামলা মামলা গুম খুনের মাধ্যমে অনেকটা বছর আমরা কাটিয়েছি। আমরা এখন স্বস্তিতে বাঁচতে চাই, আগামীর দিনগুলোতে সুন্দর ও ভালোভাবে বাঁচতে চাই। আজকে দেশের মানুষ মন খুলে কথা বলতে পারতেছে, প্রাণ খুলে কথা বলতে পারতেছে, এই স্বাধীনতা আমরা পাইনি, আজ আমরা এই স্বাধীনতা পেয়েছি। তাই আপনারাও চাইবেন একটা ভালো দেশ, আমরাও চাইবো ভালো মতো বাঁচতে। আমাদের এই সমাবেশটা মূলত হচ্ছে দেশের মানুষের জন্য, দেশের মানুষ যেন শান্তিতে থাকতে পারে, সুন্দর মতো বাঁচতে পারে। আমাদের রাষ্ট্রনায়ক তারেক উনি খুব সহজেই তাড়াতাড়ি আমাদের মাঝে ফিরে আসবে ইনশাল্লাহ। আপনারাও দোয়া করবেন আমরা যেন ভালো মতো একটা দেশ পরিচালনা করতে পারি ইনশাল্লাহ। আপনারা আমাদের পাশে থাকবেন, সুন্দর সুন্দর সংবাদ আমাদেরকে উপহার দিবেন, তবেই আমরা ধন্য।